ঝড় আসার আজকে দ্বিতীয় পর্ব, অর্থাৎ এবিটিএ টেস্ট পেপার প্রকাশ হয়ে গিয়েছে। সকালে তোমাদের জন্য গোটা ইংরেজি সেটের সমাধান উত্তর সহ পিডিএফ দিয়েছি। আজকে বাংলার তোমাদের প্রথম 10টা সেটের অর্থাৎ পেজ নম্বর 118 পর্যন্ত যে সকল এমসিকিউগুলো আছে আজ একদম উত্তর সহ ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। শুধু ভিডিওর মাধ্যমে দেখাবো না, আমার এই ক্লাসটা যারা যারা করবে সম্পূর্ণ দেখবে তাদের জন্য ভিডিওর মধ্যেই একটা 5 থেকে 6 সেকেন্ডের জন্য দেখানো থাকবে ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড। ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোট হাতের বসিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই পিডিএফটি। যদি প্রয়োজন মনে করো এবিটিএ টেস্ট পেপার কিনবে না, কোনো অসুবিধা নেই, আমি এমসিকিউ দিচ্ছি, আগামী দিনে এসএকিউ উত্তর সহ ফ্রি পিডিএফ দেবো, কোনো অসুবিধা থাকবে না। পাশাপাশি তোমাদের জন্য তোমাদের বাংলার এমসিকিউ এসএকিউ উত্তর সহ এনেছি, বোর্ডের নমুনা প্রশ্নপত্র উত্তর সহ এনেছি, লাস্ট 10 বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান উত্তর সহ এনেছি, পাশাপাশি বড় প্রশ্ন উত্তর সহ এনেছি, সমস্ত কিছু উত্তর সহ দেওয়া রয়েছে এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে সেই প্লে লিস্টের লিঙ্ক দিয়ে রাখলাম, দেখতে ভুলো না। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে বাকি অন্যান্য বিষয়ের নোটস তো এইরকমভাবে পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এবিটিএ টেস্ট পেপারের বাংলার আজকে প্রথম 7টা পেজের সমাধান এখানে তোমাদের দেখিয়ে দেবো। শুধুমাত্র এমসিকিউ এসএকিউগুলোও আবার একটা ভিডিওর মাধ্যমেই এইরকমভাবে তোমাদের কিন্তু দেওয়া হবে। ভিডিওটা পুরো দেখো, ভিডিওর মধ্যে পাসওয়ার্ড দেখানো থাকবে, গোটাটাই ক্লাসের মাধ্যমে আমি তোমাদের বলে দেবো। যারা আমার ক্লাস করবে, অ্যাটেন্ড করবে তাদেরকে ফ্রি পিডিএফ দেওয়া হবে। তাই যারা স্কিপ করে দেখবে তারা কিন্তু পাসওয়ার্ডও পাবে না, আর পাসওয়ার্ড না পেলে পিডিএফ কিন্তু ডাউনলোড করতে পারবে না। তাই সকলের কাছে অনুরোধ, ভিডিওটা পুরো দেখো, তাহলেই তোমরা পাসওয়ার্ড পেয়ে যাবে। প্রথম সেট পেজ 9, দেখো প্রথম প্রশ্ন, নিখিল রোগা, তীক্ষ্ণ বুদ্ধি এবং একটু, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, আলসে প্রকৃতির লোক। দুইয়ের কোশ্চেন, বড় বাড়িতে ভাত মাছের সঙ্গে খাওয়ার জন্য কোন চাল রান্না হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, রামশাল। নেক্সট, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, চৌকিদার কি পরামর্শ দিয়েছিল? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, বুড়িকে নদীতে ফেলে আসতে। নেক্সট, কবি জীবনকে আমৃত্যু কিসের তপস্যা বলেছেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, দুঃখের। নেক্সট, নদীর জল ড্যাশ পাপড়ির মতো লাল, কিসের পাপড়ি? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, মচকা ফুলের। নেক্সট, মহুয়ার দেশে মাঝে মাঝে কবি কি শোনেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, কয়লা খনির শব্দ। নেক্সট, গাছের সবুজটুকু শরীরে কিসের জন্য দরকার? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, আরোগ্যের জন্য। নেক্সট, যথেষ্ট রিলিফ ওয়ার্ক না হওয়ার কারণ হলো? উত্তর অপশান নাম্বার ক, লোকের অভাব। নয়টা, রেঁধে বেড়ে শাশুড়িকে খাওয়ানোই তার কাজ, কার কাজ? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, মেজ বউয়ের। নেক্সট, এক জাপানি থিয়েটার মস্কোতে গিয়েছিল, জাপানি থিয়েটারটি ছিল? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, কাবুকি। অথবা প্রশ্ন 11 নম্বরে, আচ্ছা পাগলের পাল্লায় পড়া গেছে, যা হোক, পাগল কাকে বলা হয়েছে?
উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, রামব্রিজকে। নেক্সট, থিয়েটারে আসার আগে রজনীকান্ত চাকরি করতেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, পুলিশে। অথবা প্রশ্ন 13 নম্বর, রুশ দেশীয় এক বিখ্যাত চিত্র পরিচালক হলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, আইজেনস্টাইন। নেক্সট 14-র প্রশ্ন, শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখাও কাহারে যে নাটকের অংশ, উত্তরে যাবে অপশান নাম্বার খ, রিজিয়া। 15-র প্রশ্ন, দুজনে হাত ধরাধরি করে ডান দিকে পিছনের উইং দিয়ে পালিয়ে যান, দুজনে কে কে? উত্তরে যাবে অপশান নাম্বার ক, শম্ভু ও অমর। 16-র প্রশ্ন, স্টেশন মাস্টারের কাছে আবেদন জানানো হলো, কিসের আবেদন জানানো হলো? উত্তরে যাবে অপশান নাম্বার ক, ট্রেনটাকে থামানোর। অথবা প্রশ্ন 17 নম্বর, কে জিতেছিল একলা সে? একলা বলতে কার কথা বলা হয়েছে? উত্তরে যাবে অপশান নাম্বার খ, দ্বিতীয় ফ্রেডরিক। 18-র প্রশ্ন, ভুবন সোম চলচ্চিত্রটির স্রষ্টা, উত্তরে যাবে অপশান নাম্বার ঘ, মৃণাল সেন। 19-এর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একমাত্র বিজ্ঞান গ্রন্থটির নাম, উত্তরে যাবে অপশান নাম্বার ক, বিশ্ব পরিচয়। নেক্সট, বাঙালির প্রথম সার্কাসের নাম হলো, উত্তরে যাবে অপশান নাম্বার ক, ন্যাশনাল সার্কাস। নেক্সট 11টা, গুগা বাবা অর্থাৎ গুপি গাইন বাঘা বাইন শব্দটি হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, মুন্ডমাল শব্দ। কারণ মুন্ডমাল শব্দেই প্রত্যেকটা শব্দের প্রথম যে অক্ষর রয়েছে সেই অক্ষরগুলোকে নিয়ে যে শব্দ তৈরি হয় সেটা মুন্ডমাল শব্দ, তাই এটার উত্তর মুন্ডমাল শব্দ। 22-এর, বাক্যে অব্যবহৃত উপাদান বিশ্লেষণের কথা প্রথম বলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, ব্লুমফিল্ড। আচ্ছা, তোমাদের এখানে বলে দিই, 7টা সেটের সমাধান এখানে রয়েছে। যদি কোনো প্রশ্নের উত্তরে সন্দেহ মনে হয় পরবর্তীকালে, বা তোমাদের কোনো উত্তর যদি মনে হয় যে এখানে ভুল দেওয়া রয়েছে, বিশেষত সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে পরবর্তীকালে আমাদের ফার্স্ট কমেন্টটা তোমরা একটু চেক করবে, সেখানে কিন্তু আপডেট কারেকশন সব কিছু করে দেওয়া হয়। তারপরে পেজ নম্বর 25, নেক্সট সেট। প্রথম প্রশ্ন, নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে, উত্তর অপশান নাম্বার গ, এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। 2 নম্বরের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের ধুলিমলিন সিল্কের জামা এখন, উত্তরে যাবে অপশান নাম্বার খ, অদৃশ্য হয়েছে। 3-এর প্রশ্ন, থুত্থুরে ভিকিরি বুড়ির গায়ে জড়ানো, উত্তরে যাবে অপশান নাম্বার ক, চিটচিটে তুলোর কম্বল। 4-এর প্রশ্ন, কনকপানি চালের ভাত খান, উত্তরে যাবে অপশান নাম্বার ক, বড় বাবু। নেক্সট, উৎসবকে বড় উতলা করে কি, উত্তরে যাবে অপশান নাম্বার গ, ফুটন্ত ভাতের গন্ধ। 6-এর প্রশ্ন, মেঘমদির মহুয়ার দেশ আছে, উত্তরে যাবে অপশান নাম্বার ক, অনেক অনেক দূরে। নেক্সট 7-এর প্রশ্ন, শহরের অসুখ হাঁ করে কি খায়, উত্তরে যাবে অপশান নাম্বার ক, সবুজ। নেক্সট, রক্তের অক্ষরে দেখিলাম কি দেখলেন, উত্তরে যাবে অপশান নাম্বার গ, আপনার রূপ। নেক্সট, আমি তা পারি না, কবি কি পারেন না, উত্তরে যাবে অপশান নাম্বার খ, অন্যায় অবিচার দেখে চুপচাপ থাকতে। 10-এর প্রশ্ন, এর নাম হওয়া উচিত, উত্তরে যাবে অপশান নাম্বার খ, অভাব নাটক। অথবা প্রশ্ন 11-র, দিলদারের পোশাকে রজনীকান্তের হাতে ছিল, উত্তরে যাবে অপশান নাম্বার গ, জ্বলন্ত মোমবাতি।
নেক্সট, কাল্পনিক যুদ্ধ এর মৃত্যুকে নাট্যকার বলেছেন, উত্তরে যাবে অপশান নাম্বার ঘ ইস্থেটিক মরা। অথবা প্রশ্ন 13 নম্বর, রামব্রিজকে রজনীবাবু কত টাকা বকশিস দিয়েছিলেন? উত্তরে যাবে অপশান নাম্বার গ 3 টাকা। নেক্সট কোশ্চেন 14টা, হঠাৎ পেছন থেকে শোভাযাত্রীদের ক্ষীণ আওয়াজ শোনা যায়, অপশান নাম্বার খ চাল চাই কাপড় চাই। 15-র প্রশ্ন, Life is but a walking shadow উদ্ধৃতিটির উৎস, উত্তরে যাবে অপশান নাম্বার খ ম্যাকবেথ। 16-র প্রশ্ন, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতাটি বাংলায় অনুবাদ করেছেন, উত্তরে যাবে অপশান নাম্বার গ শঙ্খ ঘোষ। অথবা প্রশ্ন, আমাদের সমস্ত ঘটনা শোনালেন, কে শোনালেন? উত্তরে যাবে অপশান নাম্বার ক মায়ের বান্ধবী। নেক্সট, মোহনবাগান ক্লাব গঠিত হয়, উত্তরে যাবে 1889 খ্রিস্টাব্দে, অপশান নাম্বার ক। নেক্সট 19-এর প্রশ্ন, বেঙ্গল কেমিক্যালস এর প্রতিষ্ঠাতা, উত্তরে যাবে অপশান নাম্বার গ প্রফুল্লচন্দ্র রায়। নেক্সট, অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত ছবি, উত্তরে যাবে অপশান নাম্বার খ শ্বেত অভিসারিকা। 21-এর প্রশ্ন, বিভাজ্য ধ্বনির অপর নাম, উত্তরে যাবে অপশান নাম্বার ঘ খণ্ডধ্বনি। নেক্সট, থিস্টাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল, উত্তরে যাবে অপশান নাম্বার ঘ রত্নাগার। চলে যাব 3 নম্বর সেট, পেজ নম্বর 36-এ। প্রথম প্রশ্ন, আমি কি করব, কতবার বলেছি, কত বুঝিয়েছি, কথা শুনবে না, যার কথা বলা হয়েছে, উত্তরে যাবে অপশান নাম্বার গ টুনুর মার। 2 নম্বরের প্রশ্ন, ভাত গল্পে বুড়ো কর্তার মৃত্যু হয়, উত্তরে যাবে অপশান নাম্বার খ 82 বছরে। 3-এর প্রশ্ন, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, কি পরামর্শ? উত্তর অপশান নাম্বার গ বুড়িকে নদীতে ফেলে আসতে। 4-এর প্রশ্ন, বুড়ির গায়ে জড়ানো ছিল, উত্তরে যাবে অপশান নাম্বার ক তুলোর কম্বল। 5-এর প্রশ্ন, এক মুষ্টি চাইল দে বক্তা হলো, উত্তরে যাবে অপশান নাম্বার খ উৎসব। নেক্সট, হাঁ করে কেবল সবুজ খায়, কে হাঁ করে সবুজ খায়? উত্তরে যাবে অপশান নাম্বার গ শহরের অসুখ। 7-এর প্রশ্ন, মহুয়ার দেশ কবিতাটি গৃহীত হয়েছে, উত্তরে যাবে অপশান নাম্বার খ কয়েকটি কবিতা থেকে। 8-এর প্রশ্ন, হিম নিষ্পন্ধ নিরপরাধ ঘুম, এখানে ঘুম শব্দের প্রকৃত অর্থ হলো, উত্তরে যাবে অপশান নাম্বার ক মৃত্যু। নেক্সট, কবি আপনার রূপ দেখেছিলেন, উত্তরে যাবে অপশান নাম্বার খ রক্তের অক্ষরে। নেক্সট, বিভাব নাটকটির প্রধান চরিত্রের সংখ্যা হলো, উত্তরে যাবে অপশান নাম্বার খ 3। অথবা প্রশ্ন, অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায় ঘুমিয়েছিলেন, উত্তরে যাবে অপশান নাম্বার গ গ্রিন রুমে। নেক্সট, মরা হাতি 1.25 লাখ বলেছেন, উত্তরে যাবে অপশান নাম্বার ক কোনো এক দর্শক। অথবা প্রশ্ন, আন্ডারগ্রাউন্ড পলিটিক্যাল লিডার এর অর্থ কি? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ আত্মগোপনকারী রাজনৈতিক নেতা। Next, life's but a walking shadow নানা রঙের দিন নাটকের শেষে উদ্ধৃত সংলাপটি যে নাটকের সেটি হলো, উত্তরে যাবে অপশান নাম্বার গ ম্যাকবেথ। অথবা প্রশ্ন 15 নম্বর, এক পুরনো বাংলা নাটকে দেখি লেখা আছে, কি লেখা আছে? উত্তরে যাবে অপশান নাম্বার গ রাজা রথারোহণম নাটয়তি। 16-র প্রশ্ন, গুরু নানকের গল্প নিয়ে লেখক কার সঙ্গে তর্ক করেছিলেন? উত্তরে যাবে অপশান নাম্বার খ মাস্টার মশাইয়ের সঙ্গে। 17-এর প্রশ্ন, 7 বছরের যুদ্ধে জিতেছিল, উত্তরে যাবে অপশান নাম্বার খ দ্বিতীয় ফ্রেডরিক।
নেক্সট, টপ্পা গানকে জনপ্রিয় করেছিলেন, উত্তরে যাবে অপশান নাম্বার গ রামনিধি গুপ্ত। নেক্সট, ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র কোনটি? উত্তরে যাবে অপশান নাম্বার গ রাজা হরিশ্চন্দ্র। নেক্সট, জগদীশচন্দ্র বসু কত সালে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন? উত্তর অপশান নাম্বার ক 1917 খ্রিস্টাব্দে। নেক্সট, আদি অর্থের তুলনায় পরিবর্তিত অর্থের ব্যাপকতা কমে যায় যখন, তখন সেই শব্দার্থ পরিবর্তনকে বলে, উত্তরে যাবে অপশান নাম্বার ক শব্দার্থের সংকোচন। লাস্ট প্রশ্ন এই পেজের, কোনটি রূপবৈচিত্র্য নেই? উত্তরে যাবে অপশান নাম্বার ক অব্যয়। নেক্সট সেট চলে যাব পেজ নম্বর 49-এ। প্রথম, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, চৌকিদারের পরামর্শ দিয়েছিল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক বুড়িকে নদীতে ফেলে দিয়ে আসতে। নেক্সট, মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ শরীরে প্রতিক্রিয়া হয়। তিনের প্রশ্ন, হরকুল পাটনাই মোটা তিন ধানে মরক, তিন ধানে মরক লেগেছিল, উত্তরে যাবে অপশান নাম্বার গ সতীশ মিস্ত্রির। চারেরটা, একদা সে ছিল পেশাদার লাঠিয়াল, এখানে কার কথা বলা হয়েছে? উত্তরে যাবে অপশান নাম্বার খ করিম ফরাজি। পাঁচের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাজার ও কেনাকাটা করে, উত্তরে যাবে অপশান নাম্বার ঘ চাকর ও ছোট ভাই। ছয়ের প্রশ্ন, সবুজের অনটন ঘটে কিসের ফলে? উত্তর অপশান নাম্বার খ শহরের অসুখ সবুজ খায় বলে। সাতের প্রশ্ন, জানিলাম এ জগৎ, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক স্বপ্ন নয়। নেক্সট, আর আগুন লাগে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ জলের অন্ধকারে ধূসর ফেনায়। নয়টা, নক্ষত্রের নিচে ঘাসের বিছানায় বসে অনেক পুরনো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক শিকারের গল্প। নেক্সট, নানা রঙের দিন নাটকে প্রম্পটার কালীনাথ সেনের বয়স, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ প্রায় 68 বছর। নেক্সট, কাল্পনিক যুদ্ধের মৃত্যুকে নাট্যকার বলেছেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ এস্থেটিক মরা। নেক্সট প্রশ্ন, নায়ক আছে নায়িকা তো আছেই, আর দরকার, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ একজন পুলিশের। অথবা প্রশ্ন, সম্রাট নন্দিনী মৃত্যুভয় দেখাও কাহারে, সংলাপটি রজনীকান্ত চট্টোপাধ্যায় বলেছেন যে নাটক থেকে, সেটি হলো, উত্তরে যাবে অপশান নাম্বার খ রিজিয়া। নেক্সট, হ্যাঁ বল্লভ ভাই বলে গেছেন, উত্তরে যাবে অপশান নাম্বার ঘ বাঙালিরা কাঁদুনে জাত। অথবা প্রশ্ন, দিলদারের পোশাকে রজনীকান্তের হাতে ছিল, উত্তরে যাবে অপশান নাম্বার খ ঘ জ্বলন্ত মোমবাতি। নেক্সট, স্টেশন মাস্টারের কাছে আবেদন জানানো হলো, কিসের আবেদন জানানো হয়েছিল? উত্তরে যাবে অপশান নাম্বার খ ট্রেনটাকে থামানোর। অথবা প্রশ্ন, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতাটি অনুবাদ করেছেন, উত্তরে যাবে শঙ্খ ঘোষ। নেক্সট, যে ব্যঞ্জনধ্বনির সমাবেশগুলি শব্দের বা দলের আদিতে উচ্চারিত হতে পারে তাদের বলে, উত্তরে যাবে অপশান নাম্বার গ যুক্তধ্বনি। নেক্সট, একটি শব্দার্থের রূপান্তরের উদাহরণ হলো, উত্তরে যাবে অপশান নাম্বার গ প্রদীপ। এটা নিয়ে আমার একটু সন্দেহ আছে, তোমরা কমেন্ট করে জানিও। দশেরটা, মা যশোদা ছবিটির অঙ্কন শিল্পী, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ সুনয়নী দেবী। নেক্সট, কালাজ্বরের প্রতিষেধক ইউরিয়া স্টিবামাইনের আবিষ্কর্তা, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ স্যার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী।
তারপরের প্রশ্ন, ভারতীয় তথ্যচিত্রের প্রথম তথ্যচিত্রকর, উত্তরে যাবে অপশান নম্বর ঘ হীরালাল সেন। চলে যাব নেক্সট পেজ, পেজ নম্বর 60-এ। প্রথম প্রশ্ন, আনমনে অর্ধভাষণে যেন আর্তনাদ করে উঠল মৃত্যুঞ্জয়, অপশান নম্বর খ রাইট অ্যান্সার, অনাহারে প্রথম মৃত্যু দেখে। নেক্সট, একই সঙ্গে ওপর থেকে নার্স নেমে এসে বলে, উত্তরে যাবে অপশান নম্বর ঘ ডাক্তারকে কল দিতে। তিনেরটা, থুত্থুরে কুজো কুজো ভিখিরি বুড়ির হাতে ছিল, উত্তর হয়ে যাবে অপশান নম্বর গ মেটে লাঠি। নেক্সট, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, পরামর্শটি ছিল অপশান নম্বর ক বুড়িকে নদীতে ফেলে আসা হলো। নেক্সট, উৎসব দৌড়তে থাকে, উত্তর হয়ে যাবে অপশান নম্বর গ ভাতের হাঁড়ি নিয়ে। নেক্সট, কঠিনেরে ভালোবাসিলাম কারণ, অপশান নম্বর ক সে কখনো করে না বঞ্চনা, বা সে কখনো বঞ্চনা করে না। নেক্সট, ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে, উত্তর হয়ে যাবে অপশান নম্বর খ বন ও আকাশ। নেক্সট, এখানে অসহ্য নিবিড় অন্ধকারে, এখানে বলতে উত্তর হয়ে যাবে অপশান নম্বর ঘ মহুয়ার দেশ। নেক্সট, তাই বলি গাছ তুলে আনো, অপশান নম্বর ক রাইট অ্যান্সার বাগানে বসাও। 10-এর প্রশ্ন, বৌদির কথা শুনে সে স্পষ্টত হতাশ, অপশান নম্বর গ রাইট অ্যান্সার নায়ক না হতে পেরে। নেক্সট, মঞ্চের মাঝখানে উল্টানো রয়েছে, উত্তর হয়ে যাবে অপশান নম্বর খ একটি টুল। নেক্সট, শম্ভু মিত্রের মতে জীবনকে উপলব্ধি করা যাবে, উত্তর হয়ে যাবে অপশান নম্বর ক রাস্তায়, মাঠে, ঘাটে। নেক্সট কোশ্চেন, শাহজাহান নাটকে ঔরঙ্গজেব আর মোহাম্মদের সিনটা, শাহজাহান নাটকের রচয়িতা, উত্তর হয়ে যাবে অপশান নম্বর ঘ ডি এল রায়। 14-র প্রশ্ন, যখন সমুদ্র তাকে খেলো, উত্তর হয়ে যাবে অপশান নম্বর ক আটলান্টিসকে। 15-র প্রশ্ন, অথবা দেখি ওর বুকের ওপর দিয়ে চাকা, উত্তর হয়ে যাবে অপশান নম্বর ক বিপ্লবীদের। নেক্সট, মৃগ শব্দটির বর্তমান অর্থ হরিণ, শব্দার্থ পরিবর্তনের কোন ধারার অন্তর্গত? উত্তরে যাবে অপশান নম্বর খ শব্দার্থের সংকোচ। নেক্সট, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল, উত্তরে যাবে অপশান নম্বর খ রত্নাগার। নেক্সট, প্রথম বাঙালি সাঁতারু যিনি বিখ্যাত হয়েছিলেন, উত্তরে যাবে অপশান নম্বর খ মিহির সেন। নেক্সট, সহজ পাঠ এর ছবিগুলি এঁকেছেন, উত্তরে যাবে অপশান নম্বর ঘ নন্দলাল বসু। নেক্সট, ভারতে দেখানো প্রথম সবাক চলচ্চিত্রটি ছিল, উত্তরে যাবে অপশান নম্বর ঘ Alam Ara. Next, a horse a horse my kingdom for a horse, উত্তরে যাবে অপশান নম্বর ক রিচার্ড the third. অথবা প্রশ্ন, লাভ সিনে কোন বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়েছিল? উত্তর হয়ে যাবে অপশান নম্বর ঘ হারমোনিয়াম। তারপরে চলে যাব 6 নম্বর সেট, পেজ নম্বর 71-এর দিকে। প্রথম, নিখিল অবসর জীবন কাটাতে চাই, উত্তরে যাবে অপশান নম্বর ঘ বই পড়ে আর চিন্তার জগৎ গড়ে তুলে। নেক্সট, উৎসব কাঠ কাটা শেষ করে উৎসব কাঠ কেটেছিল, উত্তরে যাবে অপশান নম্বর ক 2.5 মণ। নেক্সট, এক সময় দাগি ডাকাত ছিল, কে দাগি ডাকাত ছিল? উত্তরে যাবে অপশান নম্বর ক নিবারণ বাগদি। নেক্সট, কনকপানি চালের ভাত খায়, উত্তরে যাবে অপশান নম্বর ক বড়বাবু। নেক্সট, এই অপরাধের প্রায়শ্চিত্ত কি? মৃত্যুঞ্জয় অপরাধ বলেছে, উত্তর হয়ে যাবে অপশান নম্বর ক মৃত্যু দেখে নিরপেক্ষ থাকাকে। নেক্সট, শহরের অসুখ হাঁ করে খায়, উত্তরে যাবে অপশান নম্বর ঘ কেবল সবুজ। নেক্সট, মাঝে মাঝে শুনি, কবি কি শোনেন? উত্তরে যাবে অপশান নম্বর ঘ কয়লা খনির শব্দ। নেক্সট, চিনিলাম আপনারে, কিভাবে চিনেছেন? উত্তরে যাবে অপশান নম্বর গ আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। নেক্সট, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল? উত্তরে যাবে অপশান নম্বর ক সুন্দর বাদামি হরিণ।
নেক্সট, এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, সংলাপটি বলেছেন, উত্তরে যাবে অপশন নাম্বার ক শম্ভু মিত্র। অথবা প্রশ্ন 11 নম্বর, তৃপ্তি মিত্রের মতে পৃথিবীর সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে, উত্তরে যাবে অপশন নাম্বার খ প্রেম। নেক্সট, অভিনয়ে ঢোকার আগে রজনীকান্ত কোন পেশায় নিযুক্ত ছিলেন? উত্তরে যাবে অপশন নাম্বার খ পুলিশ বিভাগ। নেক্সট, কি অদ্ভুত হাসি তার, তার বলতে বোঝানো হয়েছে, উত্তরে যাবে অপশন নাম্বার ক একজন মেয়েকে। নেক্সট, লিমা যারা বানিয়েছিল, লিমা হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার গ একটি শহর। অথবা প্রশ্ন 15, সেকালে ঘন ঘন শাখা হতো, শাখা হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার গ পাঞ্জাবিদের ব্রত অনুষ্ঠান। 16, ভাওয়াইয়া গানের গায়কদের বলা হয়, এই প্রশ্নটা নিয়েও একটু সন্দেহ রয়েছে, তোমরা কমেন্ট করে জানিও। আমি এখানে উত্তর করেছি অপশন নাম্বার ক গায়েন। 17-র প্রশ্ন, শ্বেত অভিসারিকা কার আঁকা ছবি? উত্তরে যাবে অপশন নাম্বার ক অবনীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, 18-র প্রশ্ন, ঋত্বিক ঘটকের প্রথম ছবি, উত্তরে যাবে অপশন নাম্বার খ ছিন্নমূল। নেক্সট, শম্ভু মিত্রের মতে জীবনকে উপলব্ধি করা যাবে, উত্তরে যাবে অপশন নাম্বার ঘ রাস্তায় মাঠে ঘাটে। অথবা প্রশ্ন 20 নম্বর, এসব বাজে কথায় আমি বিশ্বাস করি না, বাজে কথা অপশন নাম্বার গ নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প। 21-এর, কোনটি জটিল রূপমূলের উদাহরণ? উত্তরে যাবে অপশন নাম্বার গ গঙ্গাফড়িন। নেক্সট, সন্দেশ শব্দের আদি অর্থ সংবাদ, প্রচলিত অর্থ এক প্রকার মিষ্টান্ন, শব্দার্থ পরিবর্তনের কোন ধারায় সিদ্ধ? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার খ শব্দের রূপান্তর। লাস্ট সেট আজকের ভিডিওর পেজ নম্বর 83, 7 নম্বর সেট প্রথম। টুনুর মার যা স্বাস্থ্য তাতে একবেলা খেয়ে বাঁচতে পারবে, উত্তরে যাবে অপশন নাম্বার ক 15-20 দিন। নেক্সট, বড় বাড়িতে মেজ ও ছোট ছেলের জন্য 12 মাস যে চাল রান্না হয় তা হলো, উত্তরে যাবে অপশন নাম্বার গ পদ্মজালি। নেক্সট, সবুজের অনটন ঘটে, অনটন কি কারণে ঘটে? উত্তর অপশন নাম্বার খ শহরের অসুখ সবুজ খায় বলে। নেক্সট, রূপনারায়ণের কূলে কবিতায় রূপনারায়ণ প্রতীকায়িত হয়েছে, উত্তরে যাবে অপশন নাম্বার খ বিশ্ব সংসার। নেক্সট, বুড়িকে হরিবোল বলতে শুনেছিল, উত্তরে যাবে অপশন নাম্বার খ নকরি নাপিত। নেক্সট, অলস সূর্য ছবি এঁকে দেয়, উত্তরে যাবে অপশন নাম্বার খ সন্ধ্যার জলস্রোতে। নেক্সট, সে কথায় তোমাদের কি কাজ কি বাছারা, কথাটি হলো সে কোথা থেকে এসেছে। নেক্সট, নিখিল সন্তর্পণে প্রশ্ন করলো, প্রশ্নটি ছিল, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার গ কি হলো হে তোমার। নেক্সট, যা পারি কেবল সেই কবিতায় জাগে, কবিতায় কি জাগে? উত্তর কবির বিবেক। নেক্সট, এর নাম হওয়া উচিত, উত্তরে যাবে অপশন নাম্বার ক অভাব নাটক। অথবা প্রশ্ন, দিলদারের পোশাকে রজনীকান্তের হাতে ছিল, উত্তরে যাবে অপশন নাম্বার ক জ্বলন্ত মোমবাতি। নেক্সট, এসব বাজে কথায় আমি বিশ্বাস করি না, বাজে কথাটি হলো অপশন নাম্বার ক নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প। অথবা প্রশ্ন, বিভব নাটকের নামকরণের ভিত্তি হলো, উত্তরে যাবে অপশন নাম্বার গ পুরনো নাট্যশাস্ত্র। Next, the night is calling me সংলাপটি কোন নাটকের? উত্তরে যাবে অপশন নাম্বার গ ক্যান্ডিডা। নেক্সট, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই। নেক্সট, সেই রাতে চিৎকার উঠেছিল, চিৎকার ওঠার কারণ অপশন নাম্বার ঘ আটলান্টিস ধ্বংস হওয়া।
অথবা গুরু নানক ঘুরতে এসে পৌঁছালেন, কোথায় পৌঁছালেন? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার গ, হাসান আবদালের জঙ্গলে। নেক্সট, LAS এর পূর্ণরূপ হলো ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম। নেক্সট, শব্দের রূপান্তরের অন্য নাম, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ঘ, অর্থ সংশ্লেষ। নেক্সট, কালীঘাট পটের ছায়া পড়েছিল যে বিখ্যাত শিল্পীর ছবিতে, উত্তর হয়ে যাবে Fernand Léger. Next, Bengal Chemicals এর প্রতিষ্ঠাতা, উত্তর হয়ে যাবে আচার্য প্রফুল্লচন্দ্র রায়। আর লাস্ট হচ্ছে প্রথম বাঙালি ফুটবল ক্লাবের নাম শোভাবাজার ক্লাব। এই ছিল তোমাদের 7টা পেজের সমাধান। ভিডিওর মধ্যে পাসওয়ার্ড দেখানো আছে, ডেসক্রিপশনে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া, সেখান থেকে তোমরা কিন্তু পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো। আগামী দিনে আরও অনেক এবিটিএ টেস্ট পেপারের সমাধান আসতে চলেছে, তার জন্য অবশ্যই যদি চ্যানেলে সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবিটিএ টেস্ট পেপারের।